আমার
এই চুরি করছি।
নেশা করে নেশা করে দেওয়া যাবে।
বাড়ি কেন?
এক মিনিট ভাই।
দিতে না তুমি উড়াইতেছে সাংবাদিকেরা কেন না তুমি পাগল হয়ে যাও। এই অটোর নাম রাকিব, বাসা হলো গোনাপাড়া। এই জায়গায় গাড়িটা এই বান্নে যে কি জানেন সঠিক, কিন্তু ফোন মারছে এই জায়গা। বাসা হলো গোনাপাড়া, বুঝছেন কি? আমাদের সেটা নিলাম অটো চালায় ন্যাশনাল গেট। আমি সদর সদর ভর্তি আছে, সদর নাই আছে
যে মারছে তাকে চিনেন?
না, সেটা তো চেনে না, ও ছেলে চেনে না, না।
ওই ছেলেকে চেনেন না? কোনো সম্পর্ক নাই? ওই ছেলেটা, ওই এই ছেলেটার বাড়ি কোথায়?
যে ছেলেরা যে ছেলেরা মারছে ছেলেরা বাসা হলো জেলা বাড়ি।
ইজি বাইক শ্রমিক ঐক্য পরিষদের সে আমার সদস্য, ঠিক আছে। আমি নিলে আমি কাকমারা ছিলাম, আমার এইমাত্র এখান থেকে আমার যে রোড সেক্রেটারি আছে তিনি আমাকে ফোন দিছে যে আপনি একটু নিরালা মোড় আসেন, আমাদের যে ইজি বাইকের অমুক রাকিব যে এক রিক্সাওয়ালায় ওই চাকু দেয়া গাড়ির মধ্যে পার দিচ্ছে।
আপনি ফোনে জানতে পারছেন?
আমি ফোনে জানতে পারছি, আমি একটা শুনে আমি তাৎক্ষণিকভাবে এখানে আসলাম।
আচ্ছা
এখন আইসা তো আমি ওই রিক্সাওয়ালারা পাইতেছি।
আচ্ছা, আপনার যে শ্রমিক ওনার এমনি স্বভাব চরিত্র কেমন? মানে
উনি অত্যন্ত ভালো। আমাদের রোডের মধ্যে আমার যে কোনো যতগুলো শ্রমিক আছে রাকিব, ওনার বাসে বাসা হলো কাকমারা।
ওনার নাম কি? ওনাদের বাড়ি কোথায়? কাকমারা। আর যে ছেলেটার সাথে ঘটনা হয়েছে তার বাড়ি কোথায় জানেন?
হ্যাঁ, না আমি ওনা ওনারই আমি জানি না, জানি না। আমি এখন তো এসে পাইলাম না এখানে।
আচ্ছা, আপনি।